বিজনেস আইডিয়াটি হলো আমার কাছে একটা টিনের ড্রাম আর কাগজের ঠোঙা থাকবে আর আমি বিক্রি করব ঝাল মুড়ি আমি প্রতিদিন পাঁচশো ঠোঙা ঝাল বিক্রি করার টার্গেট রাখবো মার্কেটে মুড়ি পঞ্চাশ টাকা কিলো আমার একদিনের জন্য দশ কিলো মুড়ি চাই পঞ্চাশ ইন্টু দশ মানে পাঁচশো টাকা দু কিলো চানাচুর লাগবে যার দাম দেড়শো টাকা পাঁচ কিলো পেঁয়াজ লাগবে যার দাম একশো টাকা চার কিলো শসা লাগবে যার দাম দুশো চল্লিশ টাকা কুড়িটা পাতিলেবু লাগবে যার দাম একশো টাকা এক কিলো সর্ষের তেল লাগবে যার দাম একশো তিরিশ টাকা আর পাঁচ কিলো কাঁচা লঙ্কা লাগবে যার দাম তিনশো টাকা আর কাগজের ঠোঙা লাগবে পাঁচশো পিস যার দাম একশো টাকা যদি আমি টোটাল ইনভেস্টমেন্ট দেখি তাহলে আমার লাগবে মোট পাঁচশো প্লাস দেড়শো প্লাস একশো ষাট প্লাস দুশো চল্লিশ প্লাস একশো প্লাস একশো তিরিশ প্লাস তিনশো প্লাস একশো মোট ষোলোশো আশি টাকা ষোলোশো আশি টাকা আমার বিজনেস স্টার্ট হয়ে যাবে আর আমি এক ঠোঙা ঝালমুড়ি পঁচিশ টাকা করে বিক্রি করবো তাহলে পাঁচশো ঠোঙা ঝালমুড়ির দাম হবে পাঁচশো ইন্টু পঁচিশ মানে বারো হাজার পাঁচশো টাকা এবার এই বারো হাজার পাঁচশো থেকে যদি আমার ইনভেস্টমেন্ট বাদ দিই তাহলে হবে বারো হাজার পাঁচশো মাইনাস ষোলোশো আশি মানে দশ হাজার আটশো কুড়ি টাকা আমার পার ডে লাভ হবে দশ হাজার আটশো কুড়ি টাকা মানে মাসে তবে দশ হাজার আটশো কুড়ি ইন্টু তিরিশ মানে তিন লাখ চব্বিশ হাজার ছশো টাকা বছরে হবে তিন লাখ চব্বিশ হাজার ছশো ইন্টু বারো মানে আটত্রিশ লাখ পঁচানব্বই হাজার দুশো টাকা শরীর খারাপ বা দিন যদি আমি তার জন্য হাজার টাকা টাকা বাদ দিলাম আমার লাখ লাভ থাকবেই থাকবে এত টাকা তো আমি ইঞ্জিনিয়ার হয়েও কামাতে পারবো না মানে তোর ঘরের লোক এই জন্যই তো স্কুলে পাঠায় যে তুই পড়ালেখা করে টিনের ড্রাম নিয়ে ঝাল মুড়ি বিক্রি করবি স্যার কোন বিজনেসই ছোট নয় আর কর্মের থেকে বড় কোনো ধর্ম নেই ওই বেশি বড় বড় ডায়লগ বলিস না তুই সবই বুঝলাম কিন্তু তুমি দশ কিলো মুড়ি মাখাতে পাঁচ কিলো কাঁচা লঙ্কা ব্যবহার করবে ওই মুড়ি খেলে ঝালে কেউ টিকতে পারবে স্যার মুড়িটার নামই তো হলো ঝাল মুড়ি তাই বলে এত ঝাল স্যার মুড়িটা তো ঝাল দেবারও কারণ আছে আমার ওই ঝালমুড়ির দোকানের পাশেই আমার ভাইকে চিনির শরবতের দোকান দিতে বলবো ঝালমুড়ি খেয়েই যখন কাস্টমারদের ঝাললে একদম মুখ জ্বললে যাবে তখনই ওরা মিষ্টি শরবত খেতে যাবে আর প্রতি গেলা শরবতের দাম হবে পনেরো টাকা এক গেলা শরবত তৈরি করতে তিন টাকা চিনি লাগবে তাহলে প্রতি গেলাসে তেরো টাকা করে লাভ থাকবে তাহলে পাঁচশো ১৩ তেরো মানে ছ হাজার পাঁচশো টাকা এই শরবত বিক্রি করে পার ডে আমার লাভ হবে তাহলে ছ হাজার পাঁচশো টাকা মানে মাসে হবে এক লাখ পঁচানব্বই হাজার টাকা আর বছরে হবে তেইশ লাখ চল্লিশ হাজার টাকা কি সাংঘাতিক আইডিয়া রে ওই শরবত খেয়েও যদি কাস্টমারদের মুখের ঝাল না দূর হয় তখন কি করবি স্যার ওই শরবত খেয়েও যদি কাস্টমারদের ঝাল না দূর হয় তাহলে আমি আমার কাকাকে ওই শরবতের দোকানের পাশেই ল্যাংচার দোকান খুলতে বলবো ওই ল্যাংচা খেললেই ঝাল মিটে যাবে ধরুন একশো কাস্টমারের শরবত খেয়ে ঝাল মিটে গেল পরে রইল চারশো কাস্টমার ও চারশো কাস্টমার যদি দুশো দুটো করে ল্যাংচা খায় তাহলে একটি ল্যাংচা দশ টাকা হইলে দুটো ল্যাংচা কুড়ি টাকা তাহলে কুড়ি ইন্টু চারশো কাস্টমার মানে আট হাজার টাকার ল্যাংচা বিক্রি হবে আর আট হাজার ল্যাংচা বানাতে সাড়ে তিন হাজার টাকা খরচ হইলে সাড়ে পাঁচ হাজার টাকা পার ডে লাভ হবে তাহলে এবার আপনি মাসের আর বছরের হিসাবটা করে নিন তারপর এমন একদিন আসবে তখন আমি শুধু দিনে বসে বসে শুধু মেশিনে টাকাই গুনবো এদের বিজনেসের আইডিয়া শুনে আমার নিজের বিজনেসের কথাই ভুলে গেছি চলুন তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি না হলে এরা আমাদেরকে একদম পাগল করে ছাড়বে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন শেয়ার করবেন যত খুশি আর চেতেই থাকবেন আর হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন আর আমার বিজনেস আইডিয়াটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন করোরপতি হতে হবে